হ্যালো বাইকারস আসসালামু আলাইকুম সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা ভাবছেন ঈদের তো অনেক দিন বাকি হ্যাঁ অনেক দিন বাকি ঠিকই বাট ঈদের আগে আমাদের একটা প্ল্যান থাকে যে আমরা বাড়ি যাব একটা বেস্ট হেলমেট কিনবো কারণ বাইক রাইড করে বাড়ি যাওয়ার মজাটাই আলাদা আর এর জন্য সবচেয়ে বেশি যেটা আমরা বলি যে আমরাও বলি আপনারাও লক্ষ্য রাখেন যে সেফটির বিষয়টা আর সুমন ভাই সবসময় যে বিষয়টা লক্ষ্য করে সেটা হলো সেফটি নিয়ে সে কিন্তু কাজ করে আর তার এই শোরুমটা আসলে আপনি দেখবেন যে যত হেলমেট সে সেল করে সে কিন্তু সেফটি হেলমেট সেল করে না সো আমরাও চাই আপনারা সুস্থ থাকুন দীর্ঘদিন বেঁচে থাকুন আর এর জন্য আমরা সেফটি হেলমেট নিয়ে কাজ করি আর আজকেও কিন্তু ঠিক চমৎকার বাজারের ভিতরে একটা বেস্ট হেলমেট নিয়ে আমরা কাজ করবো আর সুমন বেগের থেকে বুঝেই গেছেন কিন্তু আমরা চলে আসছি সাজিদ অটোতে আর সাজি অটোর অ্যাড্রেসটা কিন্তু অলরেডি আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন তারপরেও আমি সুমন বে মুখ থেকে শুনে নিচ্ছি প্লিজ ভাই বলে দেন আসসালামু আলাইকুম আমার শোরুমটা হলো অ্যাকচুয়ালি মিরপুর দশ নম্বর ফলপট্টি মসজিদ গলি প্লাজা প্লাজার নিস্তালা সাজিত তো বাই যেটা বরাবর বলছিল যে সেফটি নিয়ে কাজ করি আমার কাজ হলো নতুন নতুন প্রোডাক্ট আসলে আপনাদেরকে জানিয়ে দেওয়া আর সেই প্রোডাক্টটা যাতে হয় অথেন্টিক এবং বাইকারদের হেল্পফুল এবং সেফটির জন্য হান্ড্রেড পার্সেন্ট এবং সবচেয়ে বড় জিনিস হলো প্রাইস রেঞ্জটাও যেমন থাকে কি অনেক সুন্দর এবং এটার মধ্যে যাতে

সুমন ভাইয়ের কাছে আসলে শুধু আপনারা সেফটির হেলমেটটা পাবেন তা না ওনার কাছে রাইডিং গিয়ার যেটা বলতে বুঝে গার্ড আছে জ্যাকেট আছে এ ধরনের অনেক কিছুই পেয়ে যাবেন বিশেষ করে আবার বাইকের সেফটির জন্য লক রয়েছে জিপিএস লক রয়েছে মাস্ক আরও এ টু জেড মানে অনেক কিছুই কিন্তু ভাইয়ের কাছে অ্যাভেলেবেল আপনি পেয়ে যাবেন তো আপনার যেটাই লাগুন না কেন আমাদের স্ক্রিনে নাম্বারটি দেখতে পাচ্ছেন সেটাতে আপনি নক করতে পারেন আজকে তো হয়তো মাই হেলমেট নিয়ে আলোচনা করবো আপনি যদি অন্য কোনো ব্র্যান্ডের হেলমেটও লাগে আপনি কিন্তু ভাইকে নক করতে পারেন সো দর্শক বন্ধুরা অনেক কথা বলে ফেলেছি চলুন আমরা আজকে হেলমেট কালেকশনগুলো দেখি আচ্ছা বন্ধুরা আমাদের এই মাই হেলমেটের দুইটা মডেল আছে দুইটা মডেল এখন পর্যন্ত আসছে সেই দুইটা মডেল সম্বন্ধে আমি আপনাদেরকে বলবো প্রথম মডেলটা হলো আপনার 936 936 মানে 936 মডেল এটা এটার একটু লম্বা আপনি দেখেন অনেক চমৎকার এবং এই হেলমেটটার ভেন্টিলেশনটা কিন্তু অনেক ভালো এই গরমের দিনে কিন্তু আপনার কত মাছটা কিন্তু অনেক হ্যাঁ ঠান্ডা থাকে সুন্দর একটা বাইজার আছে আর ভিউটাও কিন্তু অনেক বড় এবং এখান থেকে আপনার একটা কিন্তু সানগ্লাস আছে সানবাইজারটা কিন্তু আপনি দেখেন নোজ পর্যন্ত আসছে মানে শুধু সানবাইজার দিয়ে কিন্তু এটা আপনি

তো এই ব্ল্যাক গ্রে গ্রাফিক্সের মধ্যে

গ্লোসি ব্ল্যাক গ্লোসি ব্ল্যাক এই ক্ষেত্রে বলি যে গ্লোসি ব্ল্যাক এর সাথে যদি অনেকে ব্ল্যাক বাজার নিতে চান আমি এটা খুলে রাখবো আর ব্ল্যাক ভেজাটা লাগিয়ে দেব এর জন্য এক্সট্রা কোনো চার্জ নাই আচ্ছা একই প্রাইজের মধ্যে দুইটা কিন্তু পেয়ে যাবেন তাহলে একটা হেলমেটের জন্য দরকার কি বড় একটা ভিউ দরকার ভিতরে একটা সানভাইজার দরকার ওয়াশেবল দরকার সার্টিফিকেট দরকার এবং লুকিংটা যাতে সুন্দর হয় গুট হয় একটা সুন্দর স্পোলার সহ ভালো একটা হেলমেট হয় আরামদায়ক প্যাডিং হয় এরকম একটা হেলমেট কিন্তু আমাদের পুরো প্যাকেজ আর এটা হলো আপনার ম্যাড ব্ল্যাক 9363 এটা আরেকটা গ্রাফিক্স গ্রাফিক্স এক কালার ম্যাটারকে এই ম্যাটারে কিন্তু একদম ডাবল এক্সেল দিয়ে শুরু করে আমাদের কাছে পর্যন্ত আছে মাসাল্লাহ আচ্ছা এই হেলমেটটার মধ্যে এবার কি পাচ্ছেন আপনি প্রত্যেকটা হেলমেটের সাথে কিন্তু একটা করে মাথা যাতে এক বছরের ভিতরে সেল্টার কি আছে ওয়ারেন্টি আছে এইটা আপনি আমার কাছ থেকে বুঝে নিবেন এবং রেজিস্ট্রেশন করেই কিন্তু তথ্য দিয়ে কিন্তু এই হেলমেটটা আমার কাছ থেকে ক্রয় করতে হবে এটা হলো সিস্টেম এবং ম্যামোটাও কিন্তু আপনি বুঝে নেবেন কারণ এটা কিন্তু মেমো যদি আপনি ইয়াতে না দেন সফটওয়্যারে না দেন তাহলে কিন্তু আপনার এন্ট্রি হবে না তো স্বচ্ছতার একটা কি আছে প্রয়োজন আছে প্রয়োজন আছে আর আমাদের কিন্তু দামটা কিন্তু একদমই ফিক্সড প্রাইস এই যেটা আপনার নাইন থ্রি এর যে মডেলটা আছে এই চারটা এইটার দাম হলো যে আপনার ছয় টাকা ছয় টাকা একদমই ফিক্সড এবং আমাদের একদমের দোকান আর অথেন্টিক প্রোডাক্ট ছাড়া সাইজ কখনো কাজ করে না জেনে শুনে কিন্তু কাজ করে আমি একদমই আপনাদেরকে গ্যারান্টি দিচ্ছি এটা একটা ভালো হেলমেট সার্টিফাইড হেলমেট আপনি জানেন যে দীর্ঘদিন নয় দশ বছর ধরে কিন্তু আমি হেলমেট নিয়ে কাজ করতেছি ওই সুবাদে বলতেছি মাই হেলমেট একটা সারা হেলমেট আপনি এটা কিন্তু নিতে পারেন এই রিজনেবল প্রাইজের মধ্যে আচ্ছা আচ্ছা সেকেন্ড মডেল যেটা আছে এটা হলো নাইন ফাইভ থ্রি নাইন ফাইভ থ্রি এটার স্পলারটা একটু চেঞ্জ আছে আচ্ছা এটা শুধু স্পলের না উপরে স্টাইলিশ করছে হ্যাঁ স্টাইলিশ করছে এবং ভেন্টিলেশনটাও কিন্তু কি আছে ডাবল ভেন্টিলেশন ডাবল ভেন্টিলেশন এখানে ট্রিপল

এবং সামনেও কিন্তু এয়ারপ্যাসের জন্য কি আছে সিস্টেম আছে আচ্ছা সবচেয়ে বড় কথা এটা স্পলারটাও কিন্তু অনেক সুন্দর এবং এটাও কিন্তু আপনি ডট এবং ইসি সার্টিফিকেশন করা আছে কিউআর কোড করলে তো আপনি বিএসসি সম্বন্ধে সবকিছু জানতে পারবেন এটা পুরাটাই কিন্তু ওয়াশেবল এবং খুব চমৎকার আরামদায়ক একটা হেলমেট 마শাআল্লাহ এটা কিন্তু ব্ল্যাক এর মধ্যে কিন্তু এই

এক কালারের মধ্যে আরেকটা হেলমেট আছে যেটা বাংলাদেশে আমি মধ্যে নাই এই হেলমেটটা মাই হেলমেট আসছে খুবই চমৎকার টা যখন আমি আপনার ফিট করেছি তখন কিন্তু অনেক সুন্দর লাগতেছে এবং এটার যে এয়ার সার্কুলার স্পলার থেকে শুরু করে সবকিছু কিন্তু অনেক সুন্দর এটার দামও কিন্তু সাড়ে ছয় টাকা এই চারটা মডেল যেটা আছে এটা হলো সাড়ে ছয় হাজার টাকা করে ঠিক আছে একজেক্টলি সাড়ে ছয় হাজার টাকা একদমই ফিক্সড

আর এই অথেন্টিক প্রোডাক্টের কিন্তু অনেকগুলি কার্যকর্যম আছে আপনি যদি সেটা প্যাকেট থেকেও শুরু করেন বুঝেন প্যাকেট কার্টুন আপনার সার্টিফিকেশন এবং এটা নিয়ে যদি আপনার অনলাইনে গাড়াঘাড়ি করেন আপনি দেখতে পারবেন রেইচার ইন্টারন্যাশনাল যে মাই হেলমেটটা আছে খুবই চমৎকার একটা হেলমেট এবং এই হেলমেটগুলো সব সার্টিফাইড হেলমেট আপনাদের যদি কারো লাগে অ্যাস থেকে ডাবল এক্সএল পর্যন্ত আমার কাছে অ্যাভেলেবেল আছে আর যদি শোরুমে আসতে চান মিরপুর দশ নম্বরে আসলে কিন্তু আমাদের শোরুমটা পেয়ে যাবেন ফলপট্টি মসজিদগুলিতে সাজি তটো আর সাজি তোট মানে অথেন্টিক প্রোডাক্ট সাজিদোটো মানে যে সার্টিফাইড হেলমেট তবে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন সেফটিতে থাকবেন মাই হেলমেট কিনবেন প্রাইসটা আছে সাড়ে ছয় হাজার টাকা এই চারটা মডেল আর এই চারটা হল ছয় পাঁচশো টাকা সানবাইজার আছে কিন্তু প্রত্যেকটা কিন্তু কিন্তু সার্টিফিকেশন করা আছে শুধু মডেলটা কি আছে ভিন্ন আছে এবং কিছু কিছু জিনিস একটু ভিন্ন আছে তো আমার মনে হয় জিনিসটা বুঝতে পারছেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম